হ্যালো শ্রোতা বন্ধুরা, welcome to kahinirjogat। কাহিনীর জগতে আসার জন্য তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের বাইশটি এপিসোড শেষ হয়ে গেল, আজ তেইশ নম্বর এপিসোড। এই এপিসোডটি একটি জমজমাট এপিসোড হতে চলেছে। তো তোমরা যারা যারা এই রকম ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করো তারা অতি অবশ্যই এই চ্যানেলটিকে ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ঘটনা শুরু করা যাক। আমার স্যারের নাম আতিক। তিনি ছিলেন আমার অঙ্ক শিক্ষক। স্যারের দেশের বাড়ি চাঁদপুরে। ঘটনাটি যখন ঘটে উনি তখন ইন্টার ফার্স্ট ইয়ারের ছাত্র। উনি চতুর্থ শ্রেণীর এক ছাত্র পড়াতেন গ্রাম থেকে দেড় মাইল দূরে কাশিমপুর নামে এক গ্রামে। বেতন বেশি হওয়ায় উনি সকল কষ্ট উপেক্ষা করে নিয়মিত সাইকেল চালিয়ে পড়াতে যেতেন। রোজ বিকালে উনি সাইকেল চালিয়ে কাশিমপুর যেতেন, আবার সন্ধে হওয়ার আগেই ফিরে আসতেন। আমার স্যারের গ্রাম এবং কাশিমপুর গ্রামের মাঝে প্রায় এক মাইল ফাঁকা ধানের মাঠ রয়েছে। দিনের বেলা কৃষকে পরিপূর্ণ থাকলেও রাতের বেলায় একদম ফাঁকা থাকে। এই এক মাইলের মধ্যে কোনো বসত বাড়ি নেই, শুধু আঁধার। পাকা রাস্তাটা এঁকে বেঁকে চলে গেছে। সেদিন ছিল মঙ্গলবার। স্যার একটা বিশেষ কাজে আটকে যাওয়ায় সন্ধেবেলা কাশিমপুরের উদ্দেশ্যে রওনা হলেন। সাইকেলটা সমস্যা হওয়ায় রিস্কায় করে চললেন। আকাশের অবস্থা খারাপ, থেমে থেমে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। এই আবহাওয়ায় না বের হলেই ভালো হতো, কিন্তু উপায় নেই। কাল স্টুডেন্টের অঙ্ক পরীক্ষা, আজ না গেলে খুব ক্ষতি হয়ে যাবে। অবশ্য ভোরবেলায় যাওয়া যেত, কিন্তু কাল ভোরের গাড়িতে স্যারকে জরুরি ঢাকায় আসতে হবে। কাশিমপুরের কাছে যেতেই মুষলধারায় বড় বড় ফোঁটা আকারে বৃষ্টি শুরু হলো। কোনো রকম ছাত্রের বাসায় উঠে নিজেকে রক্ষা করলেন উনি। ওনার একটা অভ্যাস হলো, যখন তিনি অঙ্ক করান তখন আর ঘড়ির দিকে তাকান না। তেমনি অঙ্ক করাতে করাতে ঘড়িতে দশটা বেজে গেছে। অবশ্যই বাইরে যে ঝড় শুরু হয়েছে তাতে ঘড়ি দেখেও লাভ নেই।
ছাত্রের বাবা এসে স্যারকে আজ রাতটা থেকে যেতে বললেন। উনি হাসি মুখে বললেন, কাল ভোরে ঢাকা যেতে হবে, অতএব আজ রাতে গিয়ে সব কিছু গুছোতে হবে। ঝড় থামল রাত সাড়ে এগারোটায়। একটা ছাতা হাতে স্যার বেরিয়ে পড়লেন। ওনাকে সাবধানে যেতে বলে বাড়ির বাহির পর্যন্ত এগিয়ে দিলেন ছাত্রের বাবা। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। রাস্তার মধ্যে কাদা হওয়ায় স্যারের চলতে বেশ কষ্ট হচ্ছে। এক দুপা করে স্যার ছাড়াবনের কাছে চলে এলেন। ছাড়াবনের পাশেই চিতাখোলা। স্যার মনে মনে ভয় পেতে লাগলেন, তবুও সাহস হারালেন না। চিতাখোলার কাছে আসতেই এক ঝলক ঠান্ডা বাতাসে স্যারের শরীরটাকে হিম করে দিয়ে গেল। সাথে সাথে ওনার শরীর বেশ ভারী হয়ে গেল। উনি যত দ্রুত সম্ভব এগিয়ে চললেন। বাতাসে কাদামাটির গন্ধ ধরে উনি খোলা রাস্তা ধরে এগোতে লাগলেন। আকাশে কালো মেঘের ফাঁকে মরা চাঁদ উকি দিচ্ছে। চারিদিকে মোটামুটি হালকা দেখা যাচ্ছে। একা একা স্যার হাঁটতে চলেছেন, এমন সময় পেছনে পায়ের শব্দ পেলেন। বৃষ্টি হওয়ায় রাস্তার পানি জমে আছে, তা থেকেই পায়ের শব্দ আসছে। স্যার পেছনে তাকালেন, কোথাও কিছু নেই। আবার হাঁটতে লাগলেন, আবার পেছনে সেই শব্দ। স্যার আবার পেছনে ফিরে তাকালেন। এবার দেখলেন একটা বড় কালো রঙের কুকুর দাঁড়িয়ে আছে স্যারের থেকে পাঁচ ছ হাত দূরে। চোখ দুটো সাদা। উনি কিছুটা ভয় পেয়ে গেলেন। মনে মনে ভাবলেন, এত বড় কুকুর তো জীবনেও দেখিনি। উনি আবার হেঁটে চললেন, পেছনে পায়ের শব্দ। উনি বুঝতে পারলেন মারাত্মক এক ভুল হয়ে গেছে, এত রাতে না বেরোলেই বোধহয় ভালো হতো। মনে মনে উনি ভাবছেন, যদি একটি মানুষের দেখা পাওয়া যেত। ঠিক এমন সময় একজন স্যারের পিঠে হাত রাখলেন। চমকে গেলেন স্যার। পেছনে তাকিয়ে দেখলেন কিচ্ছু নেই, কুকুরটাও নেই, ফাঁকা রাস্তা। রাস্তার দুপাশে গাছগুলো যেন ভেঙে পড়ছে ওনার মাথায়, অথচ আশেপাশে কোনো বাতাস নেই। উনি আরও দ্রুত হাঁটতে লাগলেন। এবার দেখলেন একজন তরুণী রাস্তার পাশে অর্ধেক মাটির ভেতরে আর অর্ধেক বাইরে ওনার দিকে তাকিয়ে ডাকছে। তরুণীর চোখ দুটো সাদা, কোনো মণি নেই। পেছনে আবার সেই পায়ের শব্দ। স্যার তাকিয়ে দেখে এবার একটি নয়, দুটি নয়, কয়েক হাজার কুকুর ওনার পেছনে দাঁড়িয়ে আছে। আমার সাহসী স্যার তখন একেবারেই সাহস হারা হয়ে গিয়েছেন। হিংস্র কুকুরগুলো এক্ষুনি মনে হচ্ছে ওনাকে ক্ষতবিক্ষত করে দেবে। সামনের দিকে তাকিয়ে আরও ভয় পেয়ে গেলেন উনি। একটি ছায়ামূর্তি বাতাসের গতিতে এগিয়ে আসছে ওনার দিকে। খোলা রাস্তা, তাই অনেক দূর থেকে দেখা যাচ্ছে। ছায়ামূর্তি দেখে মনে হচ্ছে কোনো কাফেনে মোড়া লাশ, সাদা কাপড়ে বাঁধা, পা নেই, মাথা নেই। এবার পেছনে কুকুরগুলো হেসে উঠল। কি ভয়ানক সে হাসি তা বলে বোঝানো যাবে না। স্যার কি করবেন ভেবে পাচ্ছেন না, শুধু বুঝতে পারছেন প্রচণ্ড ভয় পাওয়ার কারণে তার হাত পা নাড়াতে পারছেন না। ছায়ামূর্তিটি ঝড়ের গতিতে এসে ওনাকে ধাক্কা মারে। কানে ভেসে আসে ভয়ানক হাসির শব্দ। তারপর আর কিছু মনে নেই ওনার। যখন জ্ঞান ফিরেছে তখন নিজেকে ধানের মাঠে আবিষ্কার করে। কাদা জলে ভিজে আছে পুরো শরীর। রাস্তা থেকে দশ বিশ হাত দূরে, চারিদিকে তখন অন্ধকার। রাতের নীরবতা ভেঙে কানে ভেসে আসছে ফজরের আজান। স্যার আলো ফোটা পর্যন্ত অপেক্ষা করে এবং আলো ফুটলে নিজ গ্রামে চলে যায়। তো হ্যালো বন্ধুরা, এই ঘটনাটি তোমাদের কেমন লাগলো? যদি ঘটনাটি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে যারা সাবস্ক্রাইব করোনি, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।